ফুল কার না পছন্দ, সবাই ফুলকে ভালোবাসে। তো কি বলেন, চলে যাই ফুলের রাজ্যে। আর ফুলের রাজ্যটা কোথায় জানেন? গোলাপগ্রাম, যা ঢাকার সাভারে অবস্থিত। তো এই ব্লগের মাধ্যমে আপনারা দেখে নিন আমরা গোলাপগ্রামে কিভাবে গেলাম এবং আপনারাও সেখানে কিভাবে যেতে পারেন আর সেখানে গিয়ে আপনারা কি কি দেখবেন। চলুন শুরু করি। তো হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। তো প্রথমেই আমরা আব্দুল্লাহপুর চলে আসি এবং শতাব্দী বাসে উঠে পড়ি। উঠেই দেখি একটা দাদু পেপার পড়তেছেন। তার পেপারের মধ্যে একটা লেখা দেখে আপনাদেরকে না দেখিয়ে পারলাম না, সরল ঘাতক নাক ডাকা। তো আজ থেকে যারা নাক ডাকেন তারা সাবধান হয়ে যান আর নাক ডাকা বন্ধ করার জন্য চেষ্টা করুন। তো বাস দিয়ে আমরা বিরুলিয়া ব্রিজে চলে আসলাম। আরেকটি রাস্তা আছে, যারা ঢাকার ভিতর থেকে আসতে চান তাদের জন্য মেট্রো রেল। তো মেট্রো রেল হয়ে আপনাদের উত্তরা সেন্টারে নামতে হবে এবং সেখানে নেমে আপনাদেরকে অটোওয়ালা মামাকে বলতে হবে যে আমরা বিরুলিয়া ব্রিজ যাব। অটোওয়ালা মামা আপনাদেরকে তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়ার মধ্যে বিরুলিয়া ব্রিজ নিয়ে আসবে। তো বিরুলিয়া ব্রিজে আসার পর সেখান থেকে আরেকটা নতুন অটো ঠিক করতে হবে, যেখানে জন প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে নিবে গোলাপগ্রাম যাওয়ার জন্য। তো আমরা এখানে এসে একটা অটো ঠিক করে নিই, যা চল্লিশ টাকা করে জনপ্রতি নিয়েছিল। আরেকটি কথা, আমাদের আব্দুল্লাহপুর থেকে বিরুলিয়া ব্রিজ পর্যন্ত আসতে চল্লিশ টাকা করে নিয়েছিল এবং যারা স্টুডেন্ট তাদের জন্য হাফ ভাড়া অর্থাৎ বিশ টাকা। তো আপনাদেরকে অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ডটা আপনাদের সাথে রাখতে হবে যদি আপনারা স্টুডেন্ট হয়ে থাকেন, কারণ বাসে সেখানে চেক করে। আরেকটি কথা, যারা সাভার থেকে আসতে চান তারা সাভারের বাস স্ট্যান্ড থেকে অটোতে করে আসতে পারবেন। আমরা যত গোলাপ গ্রামের ভিতরে যাচ্ছি চারিপাশে শুধু গোলাপের বাগানই দেখতে পাচ্ছি। আর যতই ভিতরের দিকে যাবেন, আপনি গোলাপ গ্রামের দিকে যাবেন, ততই একটা গ্রামের পরিবেশের ফিল পাবেন। তো চলে আসলাম আমরা গোলাপগ্রাম। অটো থেকে নামলেই আপনারা এমন পরিবেশ দেখতে পাবেন, আর যতই ভিতরের দিকে যাবেন ততই এমন ফুলের দোকান দেখতে পাবেন। একটি কথা বলে রাখি, এখানে কিন্তু কয়েকটি দোকানে এক এক রকম ফুলের দাম, তাই আপনাদেরকে একটু দেখে শুনে চোখ কান খোলা রেখে ফুল কিনতে হবে। এখানে কোনো দোকানে ফুলের দাম দশ টাকা পিস আর কোনো দোকানে পাঁচ টাকা পিস, তাই বলছি আপনাদের একটু সাবধান থাকতে হবে। আর আমরাও ফুল কিনে ফেললাম।
নামটাই তো গোলাপগ্রাম, তো চারপাশে শুধু গোলাপই থাকার কথা। এখানে ঠিক তেমনই চারপাশে শুধু গোলাপের বাগান আর গোলাপের বাগানই। আর গোলাপের বাগানের ভিতরে ঢুকে ছবি তুলতে চাইলে আপনাদেরকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে দিতে হবে, তাহলে আপনারা ফুল এবং ফুলের গাছের সঙ্গে ছবি তুলতে পারবেন। আমরা কিন্তু অনেকগুলো ছবি তুলে ফেলেছি। আমাদের ছবিগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পারেন। আমার ইনস্টাগ্রাম আইডি আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে গিয়ে দেখতে পারেন। ছবি তোলার পরে আমরা হালকা কিছু ফুচকা খেয়ে নিলাম। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, বাই বাই।